আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে প্রথম অধ্যায় আকাইদের ২৪ পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে এখানে এই ছকটিতে বলা হয়েছে প্রতিফলন ডায়েরি লিখন। এরপর এই লেখাগুলোতে বলা হয়েছে নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি বাড়িতে করো। তাহলে তোমাদেরকে এখানে এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটিতে বলা হয়েছে নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং মন্দ কাজ পরিহার করব। এই শিরোনামের আলোকে তোমাদেরকে এখানে নির্ধারিত ছকটিকে বাড়িতে পূরণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছকটিতে তোমাদেরকে প্রাথমিক ক্ষেত্র দেওয়া হয়েছে, এরপরে বলা হয়েছে যেসব ভালো কাজ করব, এরপরে হচ্ছে যেসব মন্দ কাজ পরিহার করব। তোমাদেরকে এখানে ক্ষেত্রগুলোতে বলা হয়েছে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনে যেসব ভালো কাজ করব, যেসব মন্দ কাজ পরিহার করব। এরপরে হচ্ছে পরিবারে, পরিবারে আমরা যেসব ভালো কাজ করব, যেসব মন্দ কাজ পরিহার করব। এরপরে হচ্ছে বিদ্যালয়ে, বিদ্যালয়ে আমরা যেসব ভালো কাজ করব আর যেসব মন্দ কাজ পরিহার করব। এরপরে হচ্ছে সমাজে, সমাজে আমরা যেসব ভালো কাজ করব আর যেসব মন্দ কাজ পরিহার করব। এই কাজগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে তোমাদের এই কাজগুলো এই ছকটিতে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই প্রতিফলন ডায়েরি লিখন এই ছকটিতে প্রাথমিক ক্ষেত্রসমূহ ছিল ব্যক্তিগত জীবনে, ব্যক্তিগত জীবনে যেসব ভালো কাজ করব, এই ভালো কাজগুলো হচ্ছে সর্বদা সত্য কথা বলবো, আমানত রক্ষা করব, ওয়াদা রক্ষা করার যথাসাধ্য চেষ্টা করব। এরপর এই ব্যক্তিগত জীবনে যেসব মন্দ কাজ পরিহার করব, নিজের উপর জুলুম করব না, খেয়ানত করব না, ওয়াদা ভঙ্গ করব না। এরপরে হচ্ছে পরিবারে, পরিবারে যেসব ভালো কাজ করব, শালীন ভাষা প্রয়োগ করব, বাবা মায়ের সেবা করব, ওয়াদা পালন করব। এরপর পরিবারে যেসব মন্দ কাজ পরিহার করব, বড়দের অসম্মান করব না, মিথ্যাচার পরিহার করব, ভাই বোনদের হকের খেয়ানত করব না, তাদের উপর জুলুম করব না। এরপরে হচ্ছে বিদ্যালয়ে, বিদ্যালয়ে আমরা যেসব ভালো কাজ করব, শিক্ষককে সম্মান করব, সহপাঠীর হক রক্ষা করব, শৃঙ্খলা রক্ষা করব। আর বিদ্যালয়ে যেসব মন্দ কাজ পরিহার করব, বিশৃঙ্খলা করব না, বিদ্যালয়ে কোনো জিনিস নষ্ট করব না, শিক্ষকদের অসম্মান করব না। এরপরের ক্ষেত্রটি হচ্ছে সমাজে, সমাজে আমরা যেসব ভালো কাজ করব, শান্তি বজায় রাখব, মূল্যবোধ মেনে চলব, উত্তম চরিত্র বজায় রাখব। সমাজে আমরা যেসব মন্দ কাজ পরিহার করব, অনাচার করব না, অনৈক্য বিবাদ করব না, সমাজে শান্তি নষ্ট করব না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই প্রতিফলন ডায়েরি লিখন এই ছকটিতে তোমাদের ভালো মন্দ কাজগুলো দিয়ে এই ছকটিতে কিভাবে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।